অনেক দিন বাদে একটা কথা বলার জন্য আসলাম। সেটা হচ্ছে আজ শুক্রবার, ছুটির দিন, তার জন্য বলতে পারেন যে একটা অলস সময় কাটাচ্ছি। মোটামুটি সারাদিনই ফেসবুকে ভিডিও দেখা কিংবা রিলস দেখা, এগুলোই চলছে। কিন্তু একটা বিষয় না বললেই নয়, সেটা হচ্ছে সামনে নির্বাচন, সবাই অনেক রকম প্রতিশ্রুতি দিচ্ছেন। একটা বিষয়, সেটা হচ্ছে বিষয়টা আমার মনে হয় এই বিষয়টা নিয়ে কথা বলা উচিত এবং এটার কোনো একটা রুলস তৈরি করা উচিত অন্তত এই দেশে। সেটা হচ্ছে আপনি ভিডিও দেখছেন, তার ভিতরে কিছু অ্যাডস আসছে এবং সেই অ্যাডসগুলো হচ্ছে জুয়ার অ্যাড, সরাসরি বলি। এই অ্যাডগুলো কি কোনো কায়দায় বাংলাদেশের সাইবার সিকিউরিটি পলিসির ভিতরে এনে ফেসবুকে এই ধরনের অ্যাডগুলোকে বন্ধ করা যায় না? কারণ এই অ্যাডগুলো দেখেই তো যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে, অনেক অনেক পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে। এই বিষয়টা নিয়ে কেন কেউ কথা বলছে না? অনেকে এই কার্ড করে দেবো, সেই কার্ড করে দেবো, ঠিক আছে, কিন্তু এই বিষয়গুলো নিয়ে কেন ভাবছেন? আবার কালকে একটা ভিডিও দেখতেছিলাম যে 3 টায়ার 4 টায়ার, আসলে 3 টায়ারে তো যথেষ্ট। তো যেগুলো নিয়ে মানুষের কথা বলা উচিত, রাজনীতিবিদদের যারা সামনে আসবেন তাদের যে বিষয়গুলো নিয়ে কথা বলা উচিত, সেই ধরনের বিষয়ের ভিতরে কিন্তু একটা পড়ে যে জুয়াটা বন্ধ করা উচিত বা এমন এমন সিস্টেম করা উচিত অন্তত ফেসবুকের ইন্ডিয়াতে যদি ফেসবুকের অফিসিয়াল অফিস থাকতে পারে, তাহলে আমাদের দেশে কেন নয়? কারণ আমাদের দেশ কি বিশাল বড় একটা মার্কেট নয় ফেসবুকের? এমনকি আমি এই ভিডিওটাও ফেসবুকেই দিব। তাহলে এই বিষয়টা নিয়ে কেন কথা বলছে না? ছোটো ছোটো বিষয়, কিন্তু এগুলোও কিন্তু অনেক বড় ধরনের একটা ব্যাপার। এইগুলো নিয়ে কথা বলা উচিত আমি মনে করি। যারা সচেতন আছেন তাদের তো অবশ্যই। তো যাই হোক, আমার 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 তো মাঝে মাঝে আমারও মনে হয় যে হ্যাঁ, আমি একটু দেখি না, একটু ইনস্টল করে দেখি কী সমস্যা। কিন্তু না, এই জিনিসটাই কিন্তু অনেকে বোঝে না, এই জিনিসটাই কিন্তু সবাই ভুল করে। কিন্তু আমি সেটা ভুল করতে চাই না, কারণ আমি সচেতন আছি। কিন্তু মানে উঠতি বয়সে যারা, তারা তো আর অতটা বুঝে শুনে চলবে না, চলেও না। তাহলে মানে কোনো একটা ভাবে আমাদের জেনারেশনটাকে আমরাই নষ্ট করছি না? তাহলে নতুন একটা পলিসি নিয়ে আসেন, নতুন একটা আইন করেন বা জবাবদিহিতামূলক কিছু একটা করেন, যেটাতে আমাদের দেশে যে ফেসবুক আইডিগুলো চলবে বা আমাদের দেশে যেন এই অ্যাডসগুলো না আসে, এই অ্যাডসগুলো যেন ব্লক করে দেয় অটোমেটিক্যালি, সেটা করেন। কারণ এই সাইটগুলো তো সম্পূর্ণ সব চায়নার। ধন্যবাদ।